মা, গ্রামের সকল পোলার বউ আছে, আমারে বিয়া করাইবা কবে?
তুই এত বড় ধামড়া, তোরে কে বউ দিবে?
মা, ওমা, যদি তোমার পোলার বউ থাকতো তাহলে কি তোমার এত খাটুনি ঘাটা লাগতো?
দামরা পোলা শুধু বউ বউ করে, আগে কিছু কাম কাজ কর, তারপর দেখুম নে।
ও ভাবি, ভাবি, আমার মারে বুঝাই কও না আমারে বিয়া করাই দিতে।
আমি থাকতেই তোমার বিয়ে করার কি দরকার?
কি বলেন ভাবি, আমার শরম করে।
হাল্ক, তোর কপালে বউ নাই।
তাহলে তোর বউ লইয়া পলাই যামু। হুজুর, আমারে একটা গরম তাবিজ দেন যাতে তাড়াতাড়ি আমার বিয়ে হয়। দেখেন ভাবি, কালা হুজুরের গরম তাবিজ, এবার আমার বিয়া নিশ্চিত।
বিয়া পাগল ধামরা, আমার পিতালের বদনা বেচে হুজুরের কাছ থেকে তাবিজ নিচস।
কালা হুজুরের গরম তাবিজ কাজে দিছে, মা আমার জন্য মেয়ে দেখতে যাচ্ছে।
মা, মেয়ে আমার পছন্দ হইছে।
তোরে কি কেউ জিজ্ঞেস করছে? আমার ছেলে পছন্দ না।
কালা হুজুরের তাবিজ কোনো কাজে আসলো না।
বাংলাদেশের সব মাইয়ার উপর ঠাডা পড়ুক, কোন মাইয়া আমারে পছন্দ করে না।
আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে যাবেন না, এখনই সাবস্ক্রাইব করুন।